মহাকুম্ভ 2025 হিন্দু ধর্মের মান্যতা অনুযায়ী এই মহাকুম্ভের সময় ত্রিবেণী সঙ্গমে স্নান করলে জীবনের দুঃখ যন্ত্রণা পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মোক্ষ লাভ হয়। এই সময়ে গ্রহ নক্ষত্রের অবস্থান এমনই থাকে যে এই পুণ্য সময়ে স্নান করলে পূর্বপুরুষদেরও সব পাপ ধুয়ে যায়। এই পুণ্য স্নানের উদ্দেশ্যে ট্রেনের টিকিট না পেয়ে বর্ধমান থেকে একটি গাড়ি ভাড়া করেই বেরিয়ে পড়লাম। প্রথমেই আমরা অযোধ্যায় রামলালার দর্শন করে এসে পৌঁছেছিলাম প্রয়াগরাজে। প্রয়াগরাজে প্রবেশের আগে থেকেই ভিড় ও গাড়ির লাইন দেখে বুঝতে পারছিলাম প্রয়াগরাজে প্রবেশ করছি। মেন রাস্তা থেকে সঙ্গমের পথে এগিয়ে চলছি। দেখুন গাড়ির লাইন। এখান থেকে সঙ্গম এখনও 10 কিলোমিটার দূর।
প্রয়াগরাজে ঢুকে তো গেছি 10:30, 10:15 হবে। আর মানে এত লম্বা লাইন গাড়ির, আর জানেন তো মানুষের স্বভাব, মানে একটা আসার একটা যাওয়ার লাইন করেছে, কিন্তু সব ঠিকঠাকই ব্যবস্থা করেছে, কিন্তু ফাঁকা পেয়ে ঢুকিয়ে দিচ্ছে, জাম হয়ে যাচ্ছে, এইসব হয়েছে। পুলিশ এত লম্বা রাস্তা, কটা পুলিশ থাকে বলুন তো? তো পুলিশে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে। তো এখনও পর্যন্ত আমরা গাড়িতে নামতে পারিনি। এখন এই পথ ওই পথ লাইন জাম এইসবই হচ্ছে। দেখি কখন নামতে পারি।
দেখতে পাচ্ছি মেন ব্রিজের উপর গাড়ির লম্বা লাইন, আর তারা একটু একটু করে এগোতে পারছে।
আমাদের গাড়ি এখনও পর্যন্ত যাচ্ছে, কতটা যাবে জানি না, কতটা হাঁটতে হবে দেখি, তারপর সব ইনফরমেশান দেবো।
নদীর উপর ক্রস করার জন্য অস্থায়ী পন্টুন ব্রিজ বানানো হয়েছে। দেখুন, সেই অস্থায়ী এক ব্রিজের উপর দিয়েই আমরা যাচ্ছি নদীর ওপারে। নদীর উপর এরকম অস্থায়ী ব্রিজ অনেক বানানো হয়েছে।
যারা ট্রেনে অথবা বাসে আসবেন আপনারা অটো কিংবা টোটো ভাড়া করে নেবেন। শেয়ারিং হলে 20 টাকার মধ্যে হয়ে যাবে। আর যদি রিজার্ভ করেন অটো অথবা টোটো তাহলে 150 থেকে 200 টাকা ভাড়া নেবে, যা দেখলাম। কখনোই এটা আশা করবেন না যে অটো কিংবা টোটো করছেন বলে সে আপনাকে সঙ্গমেই নামিয়ে দেবে। মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে আপনাকে মিনিমাম 4 থেকে 5 কিলোমিটার হাঁটতে হবে। এই যে নীল রঙের ছোট ছোট বক্সের মতো দেখতে পাচ্ছেন, ওইগুলো অস্থায়ী টয়লেট। পুরো চত্বরটিতে প্রচুর এরকম টয়লেট রয়েছে। ব্যাস, একটু এগোতেই গাড়ি নো এন্ট্রি। আমরাও নেমে পড়লাম। এখান থেকে সঙ্গম এখনও 5 কিলোমিটার দূরে। এবার হাঁটার পালা। আমরা আর সঙ্গম পর্যন্ত যাইনি, তার রয়েছে অনেক কটি কারণ। মেন যেটা সঙ্গম বলতে আমরা বুঝি সেটা সাধু ঋষি মুনিদের জন্য, আমাদের সেখানে নো এন্ট্রি। আমাদের মতো গৃহস্থ মানুষদের জন্য পাশের ঘাট। তাছাড়া যাবার সময় তো চলে যাব, কিন্তু ফেরার সময় এই 5 কিলোমিটার পথ গঙ্গা জল নিয়ে বয়ে আসতে হবে কিন্তু। তো এইসব ভেবেই সেই কারণেই আমরা সেক্টর 9-এর কলসঘাটে প্রবেশ করলাম কুম্ভ স্নানের পুণ্য লাভের উদ্দেশ্যে।
সমুদ্র মন্থনের সময় যে অমৃত কলস উঠেছিল তার চারটি ফোঁটা পড়েছিল চার জায়গায়, আপনারা এটা জানেন। গঙ্গার তীরে হরিদ্বারে, গঙ্গা যমুনা সরস্বতী নদীর সঙ্গম প্রয়াগরাজে, গোদাবরীর তীরে নাসিকে এবং শিপ্রা নদীর ধারে উজ্জয়িনীতে। 2025-এর এই কুম্ভ মেলা মহাকুম্ভ নামে পরিচিত, কারণ পুরাণ অনুযায়ী এই যোগ প্রতি 144 বছর অন্তর আসে। অর্থাৎ 12 বছর অন্তর যে পূর্ণকুম্ভ হয়, সেই পূর্ণকুম্ভ 12টি হওয়ার পরে আসে এই একটি মহাকুম্ভ। তাই আবারও এই যোগ পাওয়া যাবে 144 বছর পরে। পথের দুধারে বড় বড় নামকরা যোগী পুরুষদের বড় বড় টেন্ট করা আছে, যাদেরকে আস্থা চ্যানেল খুললেই পেয়ে যাবেন। প্রতি সন্ধে এখানে অমৃতবাণী হয়। তো যাই হোক, এই বিষয়ে আমার বিশেষ অভিজ্ঞতা নেই, তাই ওনাদের নাম সম্পর্কে আমি অতটা পরিচিত নই। দেখতে দেখতে এগিয়ে চললাম ঘাটের দিকে। পবিত্র জল বাড়ি নিয়ে আসার পিপও এখানে পাওয়া যাচ্ছে। 30 টাকা, 50 টাকা, 100 টাকা এইরকম দাম সাইজ অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা সামনে চলো শুভ।
হ্যাঁ, মেয়ের হাতটা ধরবে।
তাহলে ওইখানে চলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলুন গো এখানে।
তাই তো বলছি।
হ্যাঁ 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 চলুন। আমরা এখন একটু এর মধ্যেই ফাঁকা আর কি ঘাট খুঁজছি, এর মধ্যেই ফাঁকা। এই যে সব বাউন্ডারি করা আছে, মানে এর বাইরে চান করা যাবে না, সব বাউন্ডারি করা আছে। এই দেখুন, ওখানে আবার একটা পন্টুন ব্রিজ আছে, পন্টুন ব্রিজ আছে। এটা একটা ঘাট। এই যে এই চিকচিকি 30 টাকা করে কিনে নিয়ে এসেছি বর্ধমান স্টেশন থেকে, এই বসার জন্য এই চিকচিকিগুলো। এরকম ব্যাগ ফ্যাগ রাখা হয়েছে, এরকম দুটো কিনেছি, একটাতে এখন কাজ চলে যাবে। আর আমরা এই নামবো, এই যে জল।
নিয়মকানুন জানি না, বড়দের কাছে শোনা যে সংসারী মানুষদের 5টা ডুব দিতে হয় আর ব্যাচেলারদের যা খুশি, তাই আমি 5টা ডুবই দিয়েছিলাম।
জল কিন্তু চরম ঠান্ডা না হলেও যথেষ্টই ঠান্ডা। যদি এখানে রাত্রে থাকতে চান তাহলে এখানে টেন্ট আছে প্রচুর। এখানের ওয়েদারটা অন্য রকমের, দিনের বেলায় গরম, আবার রাত্রেবেলায় তেমনই ঠান্ডা। তাই এখানে এলে একটা হালকা সোয়েটার কিন্তু নিয়ে আসবেন। পবিত্র জলে মহাকুম্ভ স্নান সেরে এবার ফেরার পথে আমি বইতে হবে বলে দুটি পিপ জল ভরেছিলাম। ভেবেছিলাম বেনারস যাচ্ছি, ওখান থেকেই জল নিয়ে নেব, কিন্তু পরে জেনেছি বেনারসের জল নাকি ঘরে নিয়ে আসতে নেই। বেনারসের ভিডিওতে সব জানাবো এগুলো। যদি জল নেবার হয় এখানেই সব কটা নিয়ে নেবেন, যতটা আপনার প্রয়োজন। আর একটা ইনফরমেশান তো দিতেই ভুলে গেছি, এখানে মহিলাদের জন্য অস্থায়ী চেঞ্জিং রুমেরও প্রচুর ব্যবস্থা করা আছে। সব কিছু দেখলাম ওয়েল প্ল্যান্ড, খুব সুন্দর ব্যবস্থা সব কিছুর। এখানে খাবারের কোনো অভাব নেই, কোথাও না কোথাও ভান্ডারা আপনি পেয়েই যাবেন।
আমরা ভান্ডারা খাওয়ার জন্য একটা লাইনে দাঁড়ালাম। এখানে অনেক জায়গাতেই আছে, মানে খুঁজে পাওয়ার জন্য বিশেষ কষ্ট কিছু করার দরকার নেই। তো লাইনে দাঁড়িয়েছি, কি পাই না পাই সেটা পরে আপনাদেরকে জানাচ্ছি।
তবে দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমাকে দাও তাহলে।
দুটো হাতে একসঙ্গে নিতে পারছি।
হ্যাঁ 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 ঠিক আছে, আমার তো কাঁধে আছে, অসুবিধা নেই। আমার কাঁধে আছে, অসুবিধা নেই।
ডাল আছে, ডাল আছে, তরকারি আছে, বোঁদে আছে, ভাত আছে, রুটি আছে।
বাহ, বাহ বাহ, আবার কি রে?
খাবার কিন্তু খুব সুন্দর ছিল।
আমরা যেখানে ভান্ডারা খেলাম, তো সকাল 8:30 থেকে মানে রাত্রির মানে 9টা 9:30 পর্যন্ত কি মানে রাত পর্যন্ত মোট কথা আপনারা এখানে খাবার কন্টিনিউ যে ভান্ডারা চলে, কখনো বন্ধ হয় না। এটা কোন জায়গায় জানার দরকার নেই, আপনারা এরকম সব জায়গাতেই পাবেন। সুতরাং ভান্ডারার কোনো অভাব নেই। আর একটা কথা জানতে পারলাম যে এই টেন্টে আজকে রামদেব বাবাও আসছেন। তো আপনাদের দেখিয়ে দিই একবার কোন কোন আশ্রমটার কথা বলছি, কোন টেন্টটার কথা বলছি। এই যে এইখানটায় বলছিলাম, এই যে এই গুরুর নাম আমি ঠিক জানি না, এই ও ইনি মথুরার বাবা। আচ্ছা, কুম্ভ স্নান করে আমরা বেরিয়ে গেলাম। এই যে এই দোয়ার দিয়ে কলস দোয়ার দিয়ে আমরা প্রবেশ করেছিলাম, আবার এটা দিয়ে বেরিয়ে পড়লাম। এখান থেকে ওই ত্রিবেণী এখনও 4.5 কিলোমিটার দূর। প্রচুর ভিড় ওইখানে। ত্রিবেণীতে ঘাটও আছে, স্নান করাও যায়। আবার ওখানে মানে যে সে শোয়া যে হনুমানজির মন্দির মূর্তি, তারপরে শঙ্করাচার্যের মন্দির, ও সব ওখানেই রয়েছে। কিন্তু মানে সরস্বতী কূপ সব ওখানেই রয়েছে, হর্ষবর্ধন ফোর্ট সব ওখানে রয়েছে। তো এখন যা সিচুয়েশান, আর আজকে 26শে জানুয়ারি এত ভিড় ভাট্টা হয়েছে, ওইখানটায় এত জাম, তো ওই দিকটায় এখন আর যাওয়া সম্ভব নয়, ফ্যামিলি নিয়ে যাওয়া সম্ভব নয়। তারপরে কাঁধে জল, মানে পরিস্থিতিটা পরে অন্য কোনো সময় যাব। আর আপনারা যদি পারেন তো অবশ্যই এই পয়েন্টগুলো কিন্তু দেখে নেবেন। তো আমরা এখান থেকে ব্যাক করব, কারণ আমরা এখন বেনারসের উদ্দেশ্যে রওনা দেব। আজকে আমাদের বেনারস পৌঁছানোর কথা এবং ওখানেই আমাদের রাত্রিবাস। তো আমরা প্রয়াগরাজ থেকে বেরিয়ে পড়ছি। এই ছিল আমাদের প্রয়াগরাজের মানে অমৃতের সন্ধানে কুম্ভ স্নান। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাথে থাকবেন। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, হয় বেনারস নয় রাম মন্দির। তো।